রান্নাবান্না প্রতিদিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব ডিম দিয়ে সয়াবিনের তরকারি। তার জন্য আমি এখানে চুলায় কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এখানে কিছুটা সয়াবিন হলুদ লবণ মেখে রেখেছি, ডিম সিদ্ধ করে হলুদ লবণ মেখে রেখেছি। প্রথমে কড়াইতে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলোকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন হালকা করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে এখন আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। হলুদ লবণ মেখে ডিমগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তেলের মধ্যে কিছুটা সাদা জিরা ফোড়ন দিয়ে দেব, একটু গরম মশলাও দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলুটাকে আমি হলুদ লবণ মেখে রেখেছিলাম, এখন আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুটাকে কিছু সময় সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে কিছুটা পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ও শুকনা মরিচের গুঁড়া একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি মশলার সঙ্গে আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব। সময় নিয়ে মিডিয়াম আঁচে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলের জন্য জল দেওয়া হয়ে গেছে, এখন আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা সুন্দর করে ফুটে গেছে।
এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এখন ঝোলটাকে কিছু সময় জাল করে নেব। এই যে আলু দিয়ে সয়াবিনের তরকারি অনেকটাই হয়ে এসেছে। এই যে দেখুন, ডিম দিয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি। এইভাবে রান্না করলে খেতে অনেক সুন্দর লাগে।